মার্কিন যুক্তরাষ্ট্রের F B I, Federal Bureau of Investigation, তারা খবর দিচ্ছে কলকাতা পুলিশকে যে মার্কিন দেশের বৃদ্ধারা প্রতারিত হচ্ছেন এবং তারপর কলকাতা পুলিশ গিয়ে বহুতল থেকে গ্রেফতার করছেন একাধিক ব্যক্তিকে, এগারো জনকে গ্রেফতার করছেন এবং শেষ পর্যন্ত উড়িষ্যায় পৌঁছতেছে। উড়িষ্যায় গিয়ে খুর্দা রোড থেকে ধরে নিয়ে আসতে হচ্ছে কেশব হোসেনকে, তার সঙ্গী মোহাম্মদ এস জিশানকে ধরে নিয়ে আসতে হচ্ছে। আমার প্রশ্নটা এখানেই যে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ কি করছে? F B I, Federal Bureau of Investigation, মার্কিন যুক্তরাষ্ট্রের তদন্তকারী সংস্থা, তারা কলকাতা পুলিশকে খবর দিচ্ছে যে এইভাবে প্রতারণা হচ্ছে, কলকাতা থেকে বসে প্রতারণা প্রতারণা হচ্ছে। তারপর কলকাতা পুলিশ ইনভেস্টিগেশনে গিয়ে শেষ পর্যন্ত এগারো জনকে গ্রেফতার করেছে। এটা ভালো কাজ করেছে, কিন্তু প্রশ্নটা হলো মার্কিন দেশ থেকে খবর আসার পর কেন? মার্কিন দেশ থেকে খবর আসার আগে কেন প্রতারক যারা বহুতলে বসে থাকে তাদের গ্রেফতার করা যায় না? বারবার কলকাতা পুলিশের দক্ষতা নিয়ে তাই প্রশ্ন ওঠে। সেই প্রশ্নটা করার জন্যই আজকে এলাম। গত কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ব্যাঙ্কশাল কোর্ট। শেষ পর্যন্ত ব্যাঙ্কশাল কোর্টের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিয়েছেন উনষাট বছরের এক প্রবীণা বৃদ্ধা এবং মার্কিন দেশ থেকে এফবিআই এর সোর্স ধরে কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের সাইবার ক্রাইম, তারা ভার্চুয়ালি তার শুনানি করেছেন এবং সেই ভার্চুয়াল শুনানিটা এই তদন্তের জন্য জরুরি প্রয়োজন। স্বাভাবিকভাবেই সেটা কাজে লেগেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের হাজার হাজার মাইল দূরের সেই একটি বিদেশি রাষ্ট্র, সেই বিদেশি রাষ্ট্রের তদন্তকারী এজেন্সি এফবিআই এর কাছ থেকে কলকাতা পুলিশ খবর পাবে, তারপর সেই কলকাতা পুলিশ দৌড়ে গিয়ে এগারো জনকে বহুতল থেকে গ্রেফতার করবে এবং তারপর সেই কলকাতা পুলিশকে পৌঁছতে হচ্ছে উড়িষ্যা খুর্দা রোডে, সেখানে গিয়ে কেশব হোসেন এবং এস জিশানকে গ্রেফতার করতে হচ্ছে। কেশব কেশব হোসেনের বাড়ি হচ্ছে তপসিয়া, অর্থাৎ তপসিয়ার কেশব হোসেনকে গ্রেফতার করতে মার্কিন যুক্তরাষ্ট্রের ইনপুট আসতে হচ্ছে কলকাতা পুলিশ। আমি বারবার এই প্রশ্নটা করি। দেখুন, কলকাতা পুলিশে ব্যক্তিগতভাবে চিনি, বহু এফিসিয়েন্ট অফিসার আছেন, বহু যোগ্য অফিসার আছেন, কিন্তু সেই যোগ্য অফিসারদের ক্রেডিবিলিটি নিয়ে তো বারবার প্রশ্ন ওঠে যে মার্কিন যুক্তরাষ্ট্রে যা রিপোর্ট অন্তত মিডিয়াতে বেরিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের এফবিআই খবর দিয়েছে, সেই খবরের ভিত্তিতে তদন্ত করতে গিয়ে এগারো জনকে গ্রেফতার করেছে। যদি কলকাতা পুলিশের এই মিডিয়া রিপোর্টটা বেরোতো যে কলকাতা পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে এগারো জনকে গ্রেফতার করেছে, কলকাতা পুলিশ নিজস্ব গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী কেশব হোসেন এবং মোহাম্মদ এস জিশানকে গিয়ে উড়িষ্যা থেকে গ্রেফতার করেছে, তারপর ওই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে খবর এসছে, আসার পর তখন তাদের তদন্তের সঙ্গে ব্যাপারটা মেলানোর জন্য ব্যাঙ্কশাল কোর্টে এফবিআই এর সাহায্য নিয়ে উনষাট বছরের প্রবীণার ভার্চুয়াল শুনানিটা ব্যাঙ্কশাল কোর্টে করা হয়েছে। কিন্তু প্রশ্নটা এখানেই, প্রশ্নটা হচ্ছে কেন মার্কিন যুক্তরাষ্ট্রের এফবিআইকে ইনভলভ হতে হবে, কেন কলকাতা পুলিশ পারে না? পারে নাকি? নিশ্চিতভাবে পারে, তাদের এফিসিয়েন্সি আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে কলকাতা পুলিশকে এ রাজ্যের সরকার, প্রশাসক, ভবানীপুরের ওই কালীঘাটের ওই মহিলা, নবান্নের ওই মহিলা যে কাজে ব্যবহার করে সেই কাজটা তো তাদের কাজ নয়। বিরোধীদের পেছনে লাগা, কাকে টাইট দেওয়া যাবে, কার বিরুদ্ধে ফেক কেস দেওয়া যাবে, কাকে ফাঁসানো যাবে। কেন এইভাবে কলকাতা পুলিশের মান সম্মান ইজ্জত নিয়ে টানবেন? কেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে খবর পাওয়ার পর এগারো জনকে বহুতল থেকে গিয়ে গ্রেফতার করতে হয়? কেন কলকাতা পুলিশের ভবানী ভবনের গোয়েন্দারা পারেন না নিজস্ব ইনপুট রিসোর্স জোগাড় করতে? প্রশ্নটা থাকলেও খবরটা কি জানতেন? এই সেগমেন্টে আমরা নতুন নতুন খবর নিয়ে প্রতিদিন বিকেলবেলা সন্ধেবেলা আসি, আজকেও এলাম। ভাববেন আপনারা যে কলকাতা পুলিশকে একজন মহিলা কোন স্তরে নামাচ্ছেন। কলকাতা পুলিশ দেখলে, কলকাতা পুলিশের সব অফিসার তো খারাপ নয়, তাদের ইন্টেলিজেন্স লেভেল যথেষ্ট ভালো আছে, একটু কাজ করতে দিন না, তাদের ডিএ দেবেন না, তার তাদের অবসরকালীন পেনশনে বকেয়া ডিএর টাকা দেবেন না, সব মানলাম। তাদের যথাযথ রিক্রুটমেন্ট করবেন না, এক একটা পুলিশের থানাকে এক তৃতীয়াংশ এক চতুর্থাংশ নিয়ে চালাবেন, সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে কলকাতা পুলিশ চলবে, রাজ্য পুলিশ চলবে কি, সেগুলোও মানা যায়। কিন্তু প্রশ্নটা হচ্ছে কলকাতা পুলিশের এফিসিয়েন্সি এফিসিয়েন্সি নিয়ে কেন প্রশ্ন করতে হবে? আজকে এফবিআই থেকে কেন খবর পেতে হবে? কেন কলকাতা পুলিশের গোয়েন্দারা খবর পাবেন না যে বহুতলে বসে এই কীর্তিকলাপগুলো হচ্ছে?